সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে জর্ডানে একদম স্বল্প খরচে। কেননা সরকারিভাবে যে কোনো জব, যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু স্বল্প খরচে নেওয়া হয়। আপনি যেমন সরকারি হাসপাতালে গেলে সেখানে মাত্র 10 টাকা টিকিট কেটে আপনি এমবিবিএস ডাক্তার দেখাতে পারবেন, কিন্তু ওই ডাক্তারই আপনি বিকালবেলা বা সন্ধ্যার পরে পাবলিক থেকে প্রাইভেট, তাদের যে একটা প্রাইভেট পলিসি আছে, তাদের যে প্রাইভেটভাবে তারা দেখাশোনা করে, রোগী দেখেন, সেখানে কিন্তু 1000 থেকে 1200 টাকা ভিজিট তাদেরকে দেওয়া হয়। এখন সরকারি এবং বেসরকারি খাতের ভিতরে পার্থক্যটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি। তো অনেকে চিন্তা করে যে বাংলাদেশ সরকারের এম্বাসি এত কম, যেমন 45,000 টাকা বা 1 লাখ 1.5 লাখ টাকায় কিভাবে দক্ষিণ কোরিয়া, তারপর জাপান, জার্মান, এসব ইটালি সহ বিভিন্ন কান্ট্রিতে তারপর তারা লোক কিভাবে নেয়। এটা আসলে আপনারা এখন ক্লিয়ার হয়েছেন, কেননা বাস্তবেই আপনি দেখতে পাচ্ছেন হাসপাতালে 10 টাকা টিকিট কেটে এমবিবিএস ডাক্তার দেখাচ্ছেন, সেটাই সন্ধ্যার পরে আপনি প্রাইভেটে দেখাচ্ছেন 1000 টাকা 2000 টাকা ভিজিট দিয়ে। আসলে ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। তো আজকে 8 জুলাই 2024 খ্রিস্টাব্দ, এই যে আজকে 8 জুলাই 2024, এই যেখানে লেখা আছে, এখানে এই সার্কুলারটা প্রকাশ করা হয়েছে সকাল 8টার সময়, আর আমরা এখন সার্কুলারটাকে আপনাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তিনটা সার্কুলার দেওয়া আছে, তিনোটা জর্ডানে সার্কুলার, তিনোটা জর্ডানে। তো আমরা এখন এটার বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? কিভাবে আবেদন করবেন, কিভাবে যাবেন, কয় টাকা বেতন, সমগ্র এই যে Bangladesh Overseas Employment and Services Limited, এটা বাংলাদেশ সরকারের একটা এম্বাসি, সরকারি এম্বাসি। এখানে এই যে বিদেশি নিয়োগ, তারপর মেশিন অপারেটর আছে, জব ভ্যাকেন্সি, এই জর্ডান এখানে, ঠিক আছে? এই জর্ডানে এটা ব্রুনাই, এই যে তিনটা সার্কুলার দিয়েছে আজকের তিনটা সার্কুলার এই যে জর্ডানের দেওয়া আছে। গতকালকে যে ব্রুনাই দেওয়া ছিল, ব্রুনাই এখানে দেওয়া ছিল। তো এখন আমরা এটা এখানে আছে বিস্তারিত এবং আবেদন, এখানে বিস্তারিত দেখে বুঝে তারপর এখানে আবেদনে ক্লিক করে আপনি আবেদন করবেন। তো এখন আমরা এর বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো চলে যাচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে একটু জুম করে নিচ্ছি সার্কুলারটা। তো এই যে সার্কুলারটা, বোয়েসেল নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী বিদেশ গমন নিশ্চিত করে। প্রবাসী কল্যাণ ব্যাংক ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এই বোয়েসেলের আওতাধীন বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে কল্যাণ বোঝেন, মানুষের কল্যাণ, আপনাদের কল্যাণ মানে ভালোর জন্য এটা সবসময় আপনাদের পিছনে লেগেই আছে। যেমন আপনি জাপান যাচ্ছেন, কিন্তু আপনার দরকার ৫ লাখ টাকা, বেসরকারিভাবে হোক আর সরকারিভাবে, বিশেষ করে সরকারিভাবেই এটা লোন দেয় আপনাকে। সামথিং আপনার ধরেন ২ লাখ টাকা সরকারিভাবে খরচ হবে জাপান যেতে, সেখানে আপনার আছে ২০,০০০ টাকা, আরো দরকার ১,৮০,০০০ টাকা। সেই ১,৮০,০০০ টাকা আপনাকে সরকার এখান থেকে লোন দিবে, ঠিক আছে, ব্যাকআপ দিবে। তো আজকে এখন আমরা সার্কুলারটি নিয়ে বিষয়টি বিস্তারিত আলোচনা করবো, আবেদনের বিষয়, তারপর মাসিক মূল বেতন, পদের সংখ্যা, পদের নাম, ঠিক আছে। তারিখ ৭ জুলাই ২০২৪ সার্কুলারটা দেওয়া হয়েছে। তখন এখানে তারিখটা পাবলিশ হয়েছে আজকে ৮ তারিখ, ঠিক আছে। তখন বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ Classic Fashion Apparel Industries Limited এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা ৩০০ জন। আপনি চিন্তা করছেন, এই সার্কুলার কিন্তু বোয়েসেল দৈনিক দেয়, এই সরকারি এম্বাসি এখানে দৈনিক সার্কুলার দেওয়া হয়। তো এখানে পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা ৩০০ জন, বেতন দৈনিক ১২৫ জর্ডানি দিনার মাসিক। এটা হচ্ছে দিনার, যেহেতু ওখানে ওই দেশি টাকা ১২৫ টাকা কিন্তু এদেশে অনেক টাকা, ঠিক আছে, হিসাব করলে। তো আপনি হিসাব করে দেখবেন আবেদনের মাধ্যম অনলাইন brms.bosl.gov.bd, এটা আমি একটু পরে আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি। আপনি এই যে বোয়েসেল দৈনিক ৩০০ জন যদি লোক নেওয়া হয়, দু একদিন পরপরই কিন্তু বোয়েসেল সার্কুলার দেয় এবং মাসে প্রায় ৪২,০০০ লোক বাংলাদেশ থেকে নেওয়া হয়, ঠিক আছে, বাংলাদেশের ৬৪ জেলা থেকে মাসে। তো আপনি চেষ্টা করবেন দৈনিক সরকারিভাবে গভর্নমেন্টভাবে যাওয়ার চেষ্টা করবেন, কেননা বেসরকারিভাবে গেলে আপনার বিভিন্ন বিশেষ করে দালালদের খপ্পরে পড়ে আপনি প্রতারিত হতে পারেন বা টাকা পয়সা অনেক নষ্ট হবে। আর সরকারিভাবে সামান্য চার্জ, যেমন একটু আগে তো আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি, মাত্র ৪২ থেকে ৪৩,০০০ টাকা আপনি জাপান, জর্ডান, তার বিভিন্ন দেশে, ব্রুনাই সব বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন। তো এখন আমরা বয়স নিয়ে আলোচনা করব। বয়স ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে এবং অগ্রাধিকার দেওয়া হবে। আপনি জর্ডান ছিলেন, বেসরকারিভাবেই হোক আর সরকারিভাবে হোক, এখন আপনি সরকারিভাবে আবেদন করে সরকারিভাবে অগ্রাধিকার নিয়ে যেতে পারবেন। বিএমইটি পরিচিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ প্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আপনি টিটিসিতে নিকটস্থ টিটিসি ট্রেনিং নেবেন, সেখানে এই ট্রেনিং নিলে বিশেষ করে গার্মেন্টস ট্রেড সহ বিভিন্ন ট্রেড আছে, এখানে আপনি কোর্স করলে আপনি দৈনিক যাতায়াত ভাতা পাবেন, থাকার জন্য, খাওয়ার জন্য ভাতা আছে এবং নাস্তার ভাতা দেওয়া হয়। এমএলএ আপনি একটা ভালো একটা কোর্স, আমার সিস্টেমটা খুব ভালো লাগে, বুঝতে পারছি আপনাদের জন্য। অ্যান্ড চাকরির শর্তাবলী নিয়ে আলোচনা করবো এখন। চাকরি চুক্তি 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, ঠিক আছে। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া সহ সকল কিছু নিয়োগকর্তা বা সরকার বহন করবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। প্রত্যেক কর্মীকে টিটিসি থেকে ট্রেনিং নিলে তাহলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। একাধিক পাসপোর্ট যদি থাকে আপনার সাথে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এখন সাক্ষাৎকার সময় যা যা আনতে হবে, সাক্ষাৎকার মানে একটা ভাইবা হবে, তারা আপনাকে সরাসরি দেখবে, দেখে আপনাকে বিস্তারিত জানবে আপনার সম্পর্কে, কথাবার্তা বলে ভালো লাগলে তারা আপনাকে সিলেক্ট করে নেবেন। এখানে আহামরি কিছু নাই, ঠিক আছে। সুন্দর করে পরিপাটি হয়ে যাবেন বা আপনার সকল বিষয় আপনি জানাবেন যে এই সমস্যা আমি খুব বেকার আছি বা দেশ থেকে বিদেশ যাচ্ছি স্বাবলম্বী হওয়ার জন্য, তখনই তারা সরকার আপনাকে সিলেক্ট করে নেবেন আশা করি। এখন যা যা সঙ্গে নিতে হবে, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ঠিক আছে। মূল পাসপোর্ট ও পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন ছবি, মানে এক সেট রঙিন প্রিন্ট, 4 সেট সাদা কালো ফটোকপি ওটা, ঠিক আছে। ভোটার আইডি কার্ড নেব, জন্ম নিবন্ধন যেটা থাকলে, শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, শিক্ষাগত অভিজ্ঞতা সনদ এখানে লেখা আছে যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা দরকার নেই, বুঝাতে পারছি। এখানে একটা অবলিক দেওয়া আছে, যদি থাকে আবার লিখে দিচ্ছি, আপনি শিক্ষাগত যোগ্যতা হলেও হবে না হলেও হবে, আপনি 1 পাস 2 পাস, আপনার কোনো শিক্ষাগত লাগবে না, আপনি এক অশিক্ষিত, কথার কথা, আপনি অশিক্ষিত হলেও এখানে যেতে পারবেন, ঠিক আছে, ছেলে মেয়ে যেই হন। আর অভিজ্ঞতার সনদ, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে, বুঝতে পারছি। অগ্রাধিকার বিষয়টা আসলে বুঝতে পারছেন। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ 12 জুলাই 2024 তারিখ শুক্রবার সকাল 8টায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এখানে লেখা আছে কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এখান থেকে ট্রেনিং নিয়ে বিশেষ করে বাংলাদেশের সকল বিদেশগামীদের জন্য এখানেই পরীক্ষা অনুষ্ঠিত হয়। কেননা কোরিয়া মানে কোরিয়ান সরকার দেশ থেকে সরকারি হিসেবে কোরিয়া নেওয়ার জন্য এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারটা তৈরি করেন, ঠিক আছে। এখান থেকে আপনি ট্রেনিং নিয়ে যে কোনো মাধ্যমে আপনি কোরিয়া যেতে পারবেন সরকারিভাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। কোনো প্রয়োজনে প্রবাস বন্ধু কল সেন্টার 16135 এ যোগাযোগ করা যেতে পারে। এই নাম্বারে যোগাযোগ করবেন, টোল ফি ফ্রি। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন, ঠিক আছে। আশা করি আপনাকে সকল কিছু বিষয় এটা সার্কুলারটা বুঝিয়ে দিয়েছি। লোক সংখ্যা নেবে 300 জন। আশা করি আপনি আবেদন করলে সিলেক্টেড হবেন।
এখন আসি নাম্বার 2 আর একটা সার্কুলারে। এটা কিন্তু গভর্নমেন্ট সার্কুলার। এটা হচ্ছে সরকারিভাবে জর্ডানের জিয়া অ্যাপারেল কোম্পানিতে গার্মেন্টস কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ জিয়া অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অধীনে নির্মিত পদে দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 100 জন। ওখানে দেখে আসছি একটু আগে 300 জন, এখানে 100 400 জন, ঠিক আছে। মাসিক মূল বেতন 125 জর্ডানি দিনার। আবেদন brms.bosl.gov.bd, ঠিক আছে। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। একটু আগে চাকরির শর্তাবলী নিয়ে আমরা আলোচনা করেছি। তো এখন আমরা বোয়েসেলের সার্ভিস চার্জ নিয়ে আলোচনা করব। থাকা খাওয়া কিন্তু কোম্পানির ওই বেতনের পর, ঠিক আছে। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fees, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবেন। তবে মেডিকেল ফি, পিডিও, টিটিসিতে পিডিও, ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদেরকে বহন করতে হবে। এটা কিন্তু সামান্য 1 থেকে 1,500 টাকা মাত্র। এখানে যেমন ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা, পিডিও মাত্র 300 টাকা, এই 500 টাকা এরকম। জর্ডানে গমন করার পর প্রার্থীদের মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের সকল টাকা কর্মীকে ফেরত প্রদান করা হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সাক্ষাৎকার সময় যা যা সঙ্গে আনতে হবে এটা একটু আগে আমরা আলোচনা করা হয়েছি, ওটা এখানেও একই সিস্টেম। এগুলো নিয়ে আপনার Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, Dhaka এ উপস্থিত থাকতে হবে 12 জুলাই 2024 খ্রিস্টাব্দ শুক্রবার সকাল 8টায়। কোনো কিছু প্রয়োজনে যোগাযোগ 16 135 নম্বরে টোল ফ্রি, এখানে যোগাযোগ করে নেবেন। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডের প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নির্বাচিত হবেন। আপনি যদি সবার আগে আবেদন করেন তারা কিন্তু সিলেক্ট করে। আপনি যদি 1000 আবেদন হয়, এখানে 1000 আবেদন হয়, তাহলে আপনাকে প্রথম 500 জন আগে সিলেক্ট করে, এরকম একটি নিয়ম। তো সবাই আগে করার চেষ্টা করবেন, ঠিক আছে। কোনো কিছু জানতে হলে ওই 16135 নাম্বারে ফোন দিবেন, তারা আপনাকে সাপোর্ট দিবে, ব্যাকআপ দিবে। আর আমাদের টিম মেম্বার তো কমেন্টে আসি, আপনার সবসময় কমেন্ট চেক করা হয় এবং উত্তর দেওয়া হয়, ঠিক আছে। তো এখন আসি সরকারিভাবে জর্ডানের আইভরি গার্মেন্টস কোম্পানিতে কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকার। ওয়েবসাইটের মাধ্যমে জর্ডানস্থ আইভরি গার্মেন্টস কোম্পানিতে কর্মী কোম্পানির অধীনে নির্মিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 50 জন। একটু এর নিচে 300 আর 100 400, এই 50 জন, 450 জন নিতে আছে এই শুক্রবার। প্রতি সপ্তাহে এরকম 400-500 লোক নেওয়া হয়, তাতে মাসে প্রায় 50 থেকে 60 হাজারের মতো চলে যায় লোক। তো আপনি আজকে আবেদন করবেন, আজকে সিলেক্টেড না হলে আপনি কালকে হবেন, কালকে না হলে পরশু অবশ্যই হয়ে যাবেন, কেননা দুইবার বা তিনবার বা সে অবশ্যই সিলেক্টেড হয়ে যায় সরকারিভাবে।
তো আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, এই যে আমরা আবেদন প্রক্রিয়া একটু পর জানিয়ে দিব। এখানে বয়স হতে হবে 20 থেকে 35 বছর, জর্ডান সহ বিদেশ ফেরত, মানে আপনি জর্ডান ছিলেন বা সৌদি আরব ছিলেন, ইটালি ছিলেন, মালয়েশিয়া ছিলেন, সেখান থেকে বাংলাদেশে চলে আসছেন কোনো কারণে, এখন আবার জর্ডান যেতে ইচ্ছুক, তাহলে তাকে কি অগ্রাধিকার দেওয়া হবে, নির্বাচনের জন্য বিবেচনা করা হবে, বুঝতে পারছি। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি শর্তাবলী একই, একটু আগে আমি জানিয়ে দিচ্ছি ব্যাপারটা। অ্যান্ড বোয়েসেল সার্ভিস চার্জ প্রায় সেম, মাত্র 56,000 টাকার মতো হতে পারে খরচ। সাক্ষাৎকারের সময় তাদের সঙ্গে আনতে হবে, একটু আগে আমরা আলোচনা করছি, যেমন 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, passport and photo ID card. BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন এর ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত করা হবে। তো আমরা এই তিনটা সার্কুলার দেখছি। তো আমরা সকলে সকলে আবেদন করব অনলাইনে, কেননা আবেদন ফি একদম ফ্রি বলা যায়, কেননা 100 টাকা কোনো টাকা না। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এজন্য আমরা চলে যাব আবেদন প্রসেস। এখানে গিয়ে আমরা সার্চ করব বোয়েসেল ওয়েবসাইটে গেলে লিখব BOESL। এখানে গিয়ে আপনি বোয়েসেলের সকল বাংলাদেশ সরকার এটা এম্বাসির সকল বিষয় আপনি এখানে জানতে পারবেন। এখানে সকল এই যেমন জনাব শফিকুর রহমান চৌধুরী এমপি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, অ্যান্ড আছে জনাব রুহুল আমিন সচিব, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। তারপর এখানে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখানে গভর্নমেন্ট, এটা কিন্তু সকল গভর্নমেন্ট সিস্টেম। আর এখান থেকে আমরা বোয়েসেলে গিয়ে এখানে BRMS dot, এই যে এটা লাগবে brms.boesel.gov.bd, এটা লিখলে আপনার এটা চলে আসবে। দেন এখান থেকে আমরা বিদেশি নিয়োগ যাব, গিয়ে মেশিন অপারেটর যদি আপনি আবেদন করেন তাহলে বিস্তারিত এখান থেকে জেনে বুঝে কি এখানে লেখা আছে কিভাবে আপনি আবেদন করবেন, বিস্তারিত আগে দেখবেন, দেন আবেদন ক্লিক করবেন। এখানে ফোন নাম্বার পাসওয়ার্ড দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তো এখান থেকে আপনি এই মেশিন অপারেটর গিয়ে, যেহেতু আপনি এটা আবেদন করলে এটা দেখবেন অবশ্যই আসবে। এখানে এই তিনটে মেশিন অপারেটর আবেদন আছে, বিশেষ করে ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখবেন। তো আর এখানে কি করতে হবে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানে নিবন্ধন করে নিতে হবে। ফেসবুকের মতো এখানে পুরো নাম দিবেন, এনআইডি দেখে ফোন নাম্বার দিবেন যে আপনার ফোনের সচল নাম্বার, দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এখানে পাসওয়ার্ডের use a securely generated password, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা দেখে দেখে এরকম একটা পাসওয়ার্ড দিবেন, কঠিন পাসওয়ার্ড। দেন আপনি এখান থেকে এই যদি আবেদন করেন এখান থেকে নিবন্ধন করে নেবেন, ঠিক আছে। নিবন্ধন করে নিয়ে আবেদন ক্লিক করবেন। দেন এখানে ওই যে ফোন নাম্বার দিয়ে আপনি দিচ্ছেন, দেন ওইটার পাসওয়ার্ডটা দিবেন, দেন লগ ইন করে আপনি আবেদন করে নেবেন। একদম সহজ প্রক্রিয়া, আপনি মোবাইল থেকে আবেদন করতে পারবেন। এখানে লেখা আছে আবেদন করুন, যোগাযোগ করুন, এখান থেকে এই যে যোগাযোগ, ঠিক আছে।
এই নাম্বারে আপনি 01765411653, এটা হচ্ছে যোগাযোগ কন্ট্যাক্ট ফোন নাম্বার। আর এটা আছে বোয়েসেলের আপনার ওয়েবসাইট অ্যান্ড ইনফো, এটা হচ্ছে ইমেল জিমেল, ঠিক আছে। তো আমরা সকল বিষয় আপনাকে বিস্তারিত আমরা জানিয়ে দিয়েছি। কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching this video. Bangladesh TTC Basic IT School, head office, Dhaka, Bangladesh.